আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ছাত্রীকে শ্লীলতাহানির ঘটনায় গ্রেপ্তার শিক্ষক। অভিযুক্ত শিক্ষককে সোমবার বারুইপুর আদালতে পাঠানো হয়। এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। এ বিষয়ে রবিবার রাতে বারুইপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা ছাত্রীর পরিবার। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করেছে বারুইপুর থানার পুলিশ। সোমবার ধৃতকে আদালতে তোলা হবে। বারুইপুর মাস্টার পাড়ার ঘটনা। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, শুভাশিস ব্যানার্জি নামে ওই শিক্ষকের কাছে প্রাইভেট টিউশনি পড়তে যেত দ্বাদশ শ্রেণীর ওই ছাত্রী। অভিযোগ, শনিবার সেখানে পড়তে গেলে অভিযুক্ত শিক্ষক ওই ছাত্রীর সাথে অশালীন ব্যবহার করেন। এরপর বাড়ি ফিরে এসে ওই ছাত্রীর সমস্ত ঘটনা পরিবারের সদস্যদের জানালে পরিবারের সদস্যরা এ বিষয়ে রবিবার থানায় অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে এর আগেও এ ধরনের অভিযোগ রয়েছে। বারুইপুরের একটি বেসরকারি স্কুলের শিক্ষক ছিলেন অভিযুক্ত শুভাশিস। সেখান থেকেও তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল এই ধরনের ঘটনা ঘটানোর অভিযোগে। বর্তমানে ওই ছাত্রীর পরিবার চাইছেন অভিযুক্ত শিক্ষকের কঠোর শাস্তি হোক।
ঘটনাটা ঘটেছে বলুন।
আমার মেয়েকে শুভাশিস ব্যানার্জির কাছেই পড়তে দিয়েছিলাম, তো উনি বেশ কিছুদিন ধরেই পড়ছিলেন ওনার কাছে। তো গতকাল ওকে সেপারেটলি ক্লাস ছিল, তো ওকে ক্লাসের শেষে বলল তুমি একটু বসো, তোমার সঙ্গে দরকার আছে বলে ওর সাথে একটু আহ, ওর গায়ে টাচ করে ওর সাথে খারাপ বিহেভিয়ার করে।
কতদিন ধরে মেয়ে পড়াশোনা করছে ওই শিক্ষকের কাছে?
ও বছর দেড়েক মতো পড়ছে Private tutor.
প্রাইভেট টিউটার? কোন সাবজেক্টের?
ওর কমার্সের ইকোনমিক।
আপনি
অ্যাকাউন্টস অ্যাকাউন্টসে।
কালকের এই ঘটনা কি আপনাকে বাড়িতে ফিরে এসে মেয়ে জানিয়েছে?
মেয়ে কান্নাকাটি করছিল, বা ভয় পাচ্ছিল, একে ওকে ফোন করছিল, বন্ধুদের সাথে বলছিল। তখন ওর মা চাপ দিতে, তো সেটা পরে মাকে আবার জানায় এই কেস হয়েছে, আমি আমি স্যারের কাছে পড়তে যাবো না।
আপনি কি চাইছেন?
আমি চাইছি এর আইনত, শিক্ষকের আইনত ব্যবস্থা নেওয়া হোক, যাতে পরবর্তীকালে কোনো বাচ্চার খারাপ এরকম আচরণ ওনার থেকে না হয়।
আপনি
থানায় কি লিখিত অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ দায়ের করেছি।
আপনার নাম?
Amanullah Naskar,
এই মাস্টারের নাম কি?
Subhashis Banerjee.
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
না না, আমার মেয়ে পড়তো এইখানে, ওই স্যারের কাছে
আরে এই
স্যারের কাছে পড়তো। ওনার বা বিহেভিয়ার বাজে বলে ছাড়িয়ে নিয়েছি।
কিরাম বাজেটটা কিরাম
তারপরে মানে ওকে ডাকতো, ওকে বলতো, বিয়ের প্রস্তাব দিত, মানে ওনার ছেলের সঙ্গে এই এই ধরনের আর কি।
কিরাম বাজে? হুম
মানে একটা স্টুডেন্ট হয়ে ও বলতো আমার ছেলের সঙ্গে বিয়ে দেবো, তোমার ফটো দাও টাও, তারপরে এমনি বাজেভাবে তাকাতো এইসব।
তা মানে
আমার হ্যাঁ,
ঠিক আছে, দাঁড়াও, খবরটা করি, খবরটা করছি।
তা
আমার মনে হয়েছে যে ওনার মানে বিহেভিয়ার ভালো নয়, ওই মেয়ের কথা শুনে।
আপনাদের আপনার মেয়ে পড়তো দোকানে, তো আপনার মেয়ে যারা পড়তো তাদের সঙ্গেও কি এরম ব্যবহার করেছে, মেয়েদের গায়ে হাত টাত দিয়েছে এরম ধরনের কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেমন শুনি না, আমারটা শুনেছি, তারপরে তো শুনলাম এই ধরনের ঘটনা ঘটেছে। তখন আমার মনে হলো ওই ওর এক বন্ধুকে শারীরিকভাবে নিগ্রহ করেছে এরকম।
হ্যাঁ, কি কি ঘটনা ঘটা কি শুনেছেন? সেটা কবে হয়েছে ঘটনা?
হ্যাঁ, ওই তো এগারো আটে হয়েছে শুনলাম।
মানে গত গতকাল?
হ্যাঁ, তা ওনারা আমাকে ফোন করেছিল, বলছিল, হ্যাঁ, বলে হ্যাঁ আমাদেরও এরকম বাজে ব্যবহার করতো স্যার, সেই জন্যে আমরা ছাড়িয়ে নিয়েছি ছাড়িয়ে নিয়েছি কেননা মাস্টার শুভাশিস ব্যানার্জি,
হুম হুম আচ্ছা, ওর মাস্টারের নামটা কি? ও মাস্টারের বাড়ি কোথায়?
স্যারের বাড়ি কোন্নগর বলেন, উনি এখানে ঘর ভাড়া নিয়ে পড়ান।
ও এখানে মানে কোথায়? এখানে
ওই কি বেশ জায়গাটা,
উকিল উকিলপাড়া ওই মাদার কাছে?
না না, ওই যে ওই এই তো মাতৃর উপরে যে একটা ঘর
কোথায় পড়াতো?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ।
রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করেছে আরজিকর কাণ্ডের পর, তখন বারুইপুরের এই ঘটনা আরও একবার কিশোরী ও মহিলাদের নিরাপত্তার বিষয়কে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দিল। শিক্ষকের কাছেও যদি ছাত্রছাত্রীরা সুরক্ষিত না হন, তাহলে সুরক্ষা কোথায়? এ প্রশ্ন এখন সাধারণ মানুষের মুখে মুখে। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.